তো আপনারাও কিভাবে এমন ছবিগুলো ক্রিয়েট করবেন আপনার ইমেজ দিয়ে, তো এই ছবিগুলো কিভাবে ক্রিয়েট করবেন আপনাদের পছন্দ দেশের জার্সি পরে আপনারা কিভাবে আপনাদের ছবিগুলো দেবেন থেকে একদম রিয়েলিস্টিকভাবে এমন কিভাবে করবেন, তো তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনিও এখন থেকে এমন ছবিগুলো ক্রিয়েট করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনাদের আপনাদের প্লে স্টোর থেকে Gemini অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর Gemini অ্যাপটা ওপেন করে আপনাদের এখান থেকে প্লাস আইকন আছে, তো Gemini অ্যাপসের প্লাস আইকনে ক্লিক করার
গ্যালারিতে গেলাম। তো গ্যালারিতে আসার পর এখান থেকে এখান থেকে জাস্ট একটা ছবি আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর একটা প্রম্পট আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেমের জায়গায় আপনারা
তো এখানে আপনি আপনাদের নেমটা দিয়ে দেবেন। নেমটা
দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সো তার আগে আপনার এই প্রম্পটটা আপনাদের ডেসক্রিপশনে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেব। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারেন একটু অপেক্ষা করুন। জাস্ট আমাদের একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করুন, এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে। একটু অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাদের আমাদের পছন্দ অনুযায়ী তারা ছবিটা জাস্ট ক্রিয়েট করে দেবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো একটু অপেক্ষা করার পর এখানে কিন্তু ছবিটা আমাদের জেনারেট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আমার ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের দলের দেশের নিয়ম অনুযায়ী যে দেখতে পাচ্ছেন যে ব্রাজিলের, এই যে আমরা করেছি ব্রাজিলের জার্সি দিয়ে আমাদের ছবি দিয়ে, আর এটা হচ্ছে আর্জেন্টিনার। আপনারা চাইলে জাস্ট এমনভাবে ক্রিয়েট করতে পারেন। আর এই প্রম্পটটা আপনারা আমার ডেসক্রিপশনে না পেলেও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ওখানে কিন্তু আমার এই প্রম্পটটা দেওয়া আছে। তো ধন্যবাদ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।